তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আজ নতুন বছর পড়ে গেল, 2024 শেষ হয়ে 2025 চলে এলো। আজ জানুয়ারি মাসের 1 তারিখ, আজ মানে 1 জানুয়ারি বলেই ধরা হয় আজকের দিনটাকে। তো আমরা ভাবলাম যে আজকে একটা ছোট করে ফিস্টি করা যাক। তাই ফিস্টি করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম হাট করতে যাওয়ার জন্য। আর আমরা এসেছিলাম রায়নার হাট। এদিকে হাটে দেখি সকাল থেকেই প্রচণ্ড ভিড়। আজকে ফিস্টি আছে, আরও বেশি ভিড়। আর এদিকে একজনের পানির পিয়াস পেয়ে গেছিলো, তাই পানি খেয়ে নিলাম। আমাদের হাটেতে নেওয়ার ছিল শুধু আলু, পেঁয়াজ আর ওইদিকে শসা আর কাগজি লেবু, আর কিছু নেওয়ার থাকে না। আর বাকি জিনিসগুলো দোকান থেকে নেওয়া হয়ে যাবে। তাই এখান থেকে আমাদের সব হাট করা হয়ে গেল। প্রথম প্রথম ভাবছিলাম কিনবো, আর এইদিকে হাট এত চড়া যে আমাদের টাকা পকেট খালি হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমাদের হাট হয়ে গেছে বলে আমার জেট এক্সটেন্ডারটা এখানে পার্কিং করে দিয়ে গেছিলাম। এদিকে আমার জেট এক্সটেন্ডারটা নিয়ে বেরিয়ে যাবো। আর জেট এক্সটেন্ডারটা নিয়ে রাস্তার ভিউ দেখতে দেখতে একটা জায়গায় যাচ্ছিলাম, যেখানে সবাই মিলে ফিস্টি করতে আসে বাইরে থেকে। তো সেই জায়গাটায় চলে এসেছে। এই ধারে দেখি সকাল থেকে সব চারধারে ভিড় লেগে গেছে। এদিকে সবাই ফিস্টি করতে বসে গেছে। আর এই ধারটা বেশিরভাগ মহিলারাই আছে, আর ছেলেগুলো ওই দিকের ওই পারে রয়েছে। একটা বড় দিঘি, দিঘির চারপাশে সবাই ফিস্টি করে।
আর
এখানে বেশি দেরি করলে হবে না, কারণ আমাদের ওখানেও কিছু কাজ আছে। এখানেও মুরগির গোস্ত নেওয়া হয় না, আমরা যাওয়ার সময় নিয়ে নেবো। আর আসার সময় দেখলাম মুরগির দোকানে প্রচণ্ড ভিড়, আর নিতেও অনেকটা দেরি হয়ে যাবে, আরও লেট হয়ে যাবে।
তারপরে রাস্তায় আস্তে আস্তে দেখতে পাই এদিকে আরও দল যাচ্ছে ওই দিঘিতে ফিস্টি করতে।
তারপরে বন্ধুরা বেশি লেট না করে তাড়াতাড়ি মুরগির দোকানের কাছে চলে গেলাম, কারণ মুরগির দোকান এখন দেখছি চারদিকে প্রচুর ভিড়, আর আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, আর ওখানেও কিছু কাজ আছে। আর এখানে যা দেখলাম ভিড়, এখনও আধ ঘন্টা 1 ঘন্টা লেগে যাবে। তো এদিকে আমাদের বাজার করা হয়ে গেছে। তো আমরা এখানে এসে দেখি তাঁবুটা প্রায় মোটামুটি হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে। তাদেরকে এদিকে মুরগির গোস্তগুলো নিয়ে ফ্রিজে ভরে দিলাম, কারণ ফ্রিজে না ভরলে আবার যদি খারাপ ফারাপ হয়ে যায়। তো ঠান্ডাকাল সেরকম অসুবিধা নয়, ফ্রিজ চলছে যখন ফ্রিজে ভরে দিই। আর এদিকে আমার গোস্তটা ফ্রিজের ভেতরে ভরা হয়ে গেছে। আর আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, তাই আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর ওখানে যাওয়া যাবে। আর এখনও চুলো করা অনেক বাকি আছে, এখনও দোকানদানি করা হয় না, তাই আমি এদিকে খেতে বসে পড়লাম। তারপর আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে যেতে আমি এদিকে মাঠে চলে এলাম। আর মাঠে এসে দেখি এদিকে তাঁবুটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে ভেতরে খুঁটি ফুটি সব দিকে বিছানো হয়ে গেছে। এবার শুধু চুলোটা আর বাজারটা করতেই শুধু বাকি আছে। আর তাঁবুটা হয়ে যে ভেতরেও বিছানোর জন্য কিছু আনতে হবে, সেটাও ব্যবস্থা করতে হবে এখন, কারণ অনেক কাজ সারাদিন আছে। আর এদিকে এই ভাইটা দেখি কাঠ নিয়ে চলে এসছে কিনে। আর এদিকে 10 কেজি কাঠ কিনতে পারতেছিলাম, আর এদিকে কাঠ কিনে নিয়ে চলে এসছে। আর বেশি লেট না করে এদিকে চুলো করতে শুরু করে দিলাম। আর এদিকে চুলোটা মোটামুটি বেশ হয়ে এসছে, আর বেশি গর্ত করলে আবার চুলো জ্বলবে না। আর এদিকে কাজ করতে বেশ মজাই লাগছিল। আর তারপরে এদিকে বেশ খ্যাপাগিরিও হচ্ছিলো কাজ করতে করতে।
এক্ষুনি মেরে দেবো যে ভিডিওটা দেখছো।
করো।
আর এদিকে চুলো হয়ে গিয়েছিলো বলে দোকানে মশলাপাতিগুলো কিনতে যাচ্ছিলাম। আর দোকানে মশলাপাতির ফর্দটা করে দিয়ে চলে এলাম। আর বিকেলবেলায় মালটা দিয়ে দেবে, আমরা নিয়ে চলে আসবো। আর এদিকে আমার গোসল করা হয়ে গেছে। আর একটা ভিডিওতে ভয়েস ওভার করার ছিল, তাই জন্য আমি এদিকে ভিডিও এডিট করার জন্য বসে পড়লাম। আর আমার ভিডিও এডিট হয়ে যেতে আমি খাওয়া দাওয়া করে আমি বাইরে দিয়ে চলে এলাম। আর ওখানে কিছু কাজ আছে নাকি দেখি। আর এখানে আসতেই দেখি তাঁবুর ভেতর থেকে একদম গুলি বেরোনোর আওয়াজ আসছে, মনে হচ্ছে সবাই গেম নিয়ে বসে পড়েছে ভেতরে। আর ভেতরটা খুলে দেখতেই দেখি সব লাইন দিয়ে গেম খেলতে বসে পড়েছে সবাই মিলে। আর ওদিকে সব গেম অফ করতে বলে এদিকে লাইনটা টানার ব্যবস্থা করছি। আর এদিকে তারটা দিকে অনেকটাই বড়, প্রায় তাঁবুর কাছে চলেই আসবে, তাই তারটা টাঙাতে চলে এলাম। আর এদিকে ডুমটা হোল্ডার ফোল্ডার খেঁচে দিয়েছি, ডুমটা আর একটু পর লাগাবো। ওদিকে হোল্ডার ফোল্ডার খেঁচানো হয়ে গেছে, আর তারটা ওইদিকে অনেকটাই চলে এসছে। এইদিকে সব খেঁচানো হয়ে গেছে। আর এদিকে সব ডুমটাও লাগানো হয়ে গেছে। একটা বাইরে ডুম দেওয়া হয়েছে যেখানে রাঁধা হবে, আর একটা ডুম হয়ে দেওয়া হয়েছে যেখানে ভেতরে তাঁবুর ভেতরে দেওয়া হয়ে গেছে দুটোই। আর এদিকে চুলোটা তখন পুরোপুরিভাবে তৈরি করা হয়নি, তাই এখন একবার কাদা দিয়ে ভালো করে তৈরি করে নেওয়া হচ্ছে। আর এদিকে চুলো ফুলো সব তৈরি হয়ে যেতে আমরা এদিকে বাজার আনতে চলে গেলাম, কারণ এবার সন্ধে হয়ে এসছে। আর এদিকে দুজন মিলে বাজার আনতে চলে এলাম। আর বাজার আনতে যে অনেকটাই অন্ধকার পাড়ায় হয়ে গিয়েছিলো। আর সন্ধ্যাবেলায় টিফিন ছিল কফি আর সিঙ্গারা। সিঙ্গারা আনতে গেছে, সবাই এখন আসেনি, তাই এদিকে সব কফিটা করে এনে রেখে দিলাম। আর এধারে আলু ছিলতে শুরু করে দিয়েছে, নাহলে অনেকটা রাত হয়ে যাবে। এদিকে বড় ভাই আমার আলু ছিলছে।
আর এদিকে চালটা ধুয়ে চালটা ভিজতে দিয়ে দিলাম, তাহলে একটু ভালো ভাতটা হবে।
আর ওরা আসতে এদিকে টিফিন করতে শুরু করে দিলাম। আর সিঙ্গারা পাইনি, সিঙ্গারা সব শেষ হয়ে গেছে, তাই বেগনে নিয়ে চলে এসেছে। আর বেগনে খেতে শুরু করে দিলাম। আর এদিকে বেগনে খাওয়া শেষ হতেই গরম গরম কফি খেতে শুরু করে দিলাম। আর ওইদিকে বেগনি কফি খাওয়া শেষ হতে এদিকে পেঁয়াজ ছিলতে শুরু করে দিয়েছি। আর পেঁয়াজগুলো ছিলতে যেয়ে একদম চোখ দিয়ে সবার পানি বেরিয়ে গিয়েছিলো, চোখ মুখ সবার লাল হয়ে গিয়েছিলো। আর এদিকে সবার আলু পেঁয়াজ ছিলা হয়েই এসেছিলো মোটামুটি। আর এদিকে আমি আলু কুচোতে লেগে গেলাম, বেশি লেট করলে হবে না, বেশি রাত করলেও হবে না, বিরিয়ানি করতে এমনি টাইম লাগে। আর এদিকে গোস্তটা ধুয়ে নিলাম। আর ধোয়ার পর এদিকে মশলা মাখিয়ে রেখে দিলাম যেন টেস্টটা ভালো হয়। আর ওইটা মশলা মাখানো হয়ে যেতে এদিকে চুলো ধরে দিয়েছিলাম। আর এদিকে প্রথমে আলুটা ভেজে নিচ্ছিলাম। আর আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আর এদিকে সবাই মজাও করছে বেশ। আর এদিকে আলু ভাজা হয়ে যেতেই বিরিয়ানির পেঁয়াজটা ভেজে রাখছিলাম, তারপরে গোশটা চাপাবো। আর এদিকে গোশটা চাপিয়ে দিলাম রান্না করতে। আর গোস্তটা রান্না হয়ে যেতে এদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম। আর ভাতটা রান্নার ভিডিওটা করা হয়নি, কারণ আমার ফোনটা নিয়ে লাইট নিয়ে গিয়েছিলো এক জায়গায়, তার জন্য করা হয়নি ভিডিওটা। আর এদিকে বিরিয়ানি সাজতে শুরু করে দিয়েছি, বেশি রাত হয়নি, তারও আগে সেজে নিচ্ছিলাম। আর বিরিয়ানিটা সাজা হয়ে যেতে কিছুক্ষণের জন্য এদিকে দমে বসিয়ে দিলাম। আর এখানে একটু বসে বসে আগুন পোয়াচ্ছিলাম।
তারপর এদিকে এসে সালাডটাও করতে শুরু করে দিলাম, আর হয়েই এসছে, এবার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এদিকে সালাড করতে শুরু করে দেওয়া হয়েছে। আর এখন সবাই নেই, এখন বড়রা বক্স এনেছে, সেখানে সবাই নাচতে গেছে। আমরা বক্সের কোনো ঝামেলা করিনি, সবাই ওইখানে নাচতে চলে গেছে। আর সবাই চলে আসার পরে এদিকে খেতে শুরু করে দিয়েছিলাম, আর সেরকম ভালো হয়নি, মোটামুটি বিরিয়ানিটা হয়েছিল। আর খাওয়া দাওয়া শেষ করে এদিকে বাড়ি চলে এলাম। আর আসতে 10:30 বেজে গিয়েছিলো, বেশি রাত করিনি গো, 10:30টার মধ্যে সব গুটি গাটি ঘর চলে এসেছি। আর তাঁবুগুলো রয়েছে, তাঁবুগুলো কালকে খুলে নেব।